যারা পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারেন কিন্তু দ্রুত এবং সহি শুদ্ধভাবে রিডিং পড়া পড়তে পারেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার 144 নং আয়াতের এই পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বটি আপনি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ালা ইনিত তাবাতা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়ালা ইনিত তা, এখানে হামজাজের ই নুন লাগবে এই তায়ের সাথে, তাহলে ওয়ালা ইনিত তা বা তা। স্মরণ রাখবেন, এই আইনগুলো আমরা অনেকেই ভুল উচ্চারণ করে থাকি। আইনগুলো উচ্চারণ করার সময় আমরা গলার মধ্যে একটু চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়ালা ইনিত তা বা তা, এরপরে আহওয়া আহুম, এই ওয়াওয়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর যখন এরকম মোটা চিহ্ন দেখব, এরপরে এরকম গোল হামজা দেখব, তখন সেখানে আমরা চার আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব? আহওয়া আহুম, এরপরে মিম লাগবে এই মিমের সাথে মিম বাদি। আজকে আমি আপনাকে একটি নিয়ম শিখিয়ে দিব, যে নিয়মটি এখানে শিখলে পরবর্তী পুরো কুরআনুল হাকিমের মধ্যে সেই নিয়মটা দ্বিতীয়বার আপনাকে আর শিখতে হবে না। যখন আপনারা নুন সাকিনের উপরে এরকম ছোট্ট মিম দেখবেন, ওই মিমটা অবশ্যই আপনারা পূর্বের মিমের সাথে মিলিয়ে গুনাহ করে পড়বেন। গুনাহ করতে হবে, কারণ মিম সাকিনের পরে বা থাকলে সেই মিমটাকে গুনাহ করে পড়তে হয়। তাহলে আমরা যেখানে এ নুন সাকিনের উপরে এরকম ছোট্ট মিম দেখব, ওই মিমটিকে পূর্বের মিমের সাথে লাগিয়ে গুনাহ করব, নুন সাকিনটা বাদ দিব। কিভাবে পড়ব? মিম বাদি, এরপরে মা জা আকা, এই জিমের মধ্যে আমরা কয় আলিফ টান দিব তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরপরে মিনাল ইলমি, কিভাবে শিখব? মিনাল ইলমি। এরপরে ইন্নাকা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ইন্নাকা, নুনের মধ্যে গুনাহ করব, টান দিব না। কিভাবে পড়ব? ইন্নাকা। এরপরে ইদাল্লা মিনাজ জালিমিন, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ইদাল্লা মিনাজ জালিমিন, এটাকে জালিমিন পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে এবার এখান থেকে আমার সাথে পড়বেন, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন। ওয়ালা ইনিত্তাবাতা, আহওয়াআহুম, এরপরে মিম বাদি, পড়ুন আমার সাথে মিম বাদি। এবার এখান থেকে মিলিয়ে পড়বেন ওয়ালা ইনিত্তা বাতা, এরপরে আহওয়াআহুম, হ্যাঁ পড়ুন মিম বাদি। এরপরে আমার সাথে পড়ুন মা জা আকা, কিভাবে শিখব? মা জা আকা। এরপরে পড়ুন মিনাল ইলম, কিভাবে শিখব? মিনাল ইলম, এরকমভাবে পড়ব। এরপরে ইন্নাকা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ইন্নাকা। এরপরে ইদাল্লা মিনাজ জালিমিন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ালা ইনিত্তাবাতা আহওয়াআহুম, এরপরে মিম বাদি মা জাআকা মিনাল ইলম, এরপরে ইন্নাকা ইযাল লামিনাজ যালিমিন, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছিলাম। এরপর আমি পুরো আমপাড়াটাই আপনাকে বানান করে রিডিং পড়া শিখিয়েছিলাম। এরপরে আমি পুরো ১ নং পাড়াটা আপনাকে শিখিয়েছি, এখন আমি ২ নং পাড়াটা আপনাকে শিখাচ্ছি। এরকমভাবে আমি আপনাকে পুরো কোরআনুল হাকিমটাই বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে কোরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এরপরে আল্লাযীনা, হ্যাঁ কিভাবে পড়ব? আল্লাযীনা আতাইনাহুমুল, হ্যাঁ কিভাবে পড়তে হবে? আতাইনা, এখানে হামজায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? আল্লাযীনা আতাইনা, এখানে আতইনা পড়া যাবে না, যদি আতইনা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? আল্লাযীনা আতাইনা হুমুল, মিম লাগবে লামের সাথে, হুমুল। এরপরে কিতাবা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? কিতাবা। এরপরে ইয়ারিফুনাহু, হ্যাঁ, কিভাবে শিখতে হবে? ইয়ারিফুনাহু, এই হায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ হায়ে জমিরের উপরে এরকম উল্টা পেশ থাকলে সেই হায়ে জমিরের মধ্যে এক আলিফ টেনে পড়তে হবে। এরপরে কামা ইয়ারিফুনা, কামা ইয়ারিফুনা, আমি কিন্তু মিমের মধ্যে আর এখানে ওয়াওয়ের মধ্যে টান দিছি, কারণ জবরের পরে এখানে খালি আলিফ আর এখানে পেশের পরে ওয়াও সাকিন, এরকম যেখানে থাকবে সেখানে আপনারা অবশ্যই টেনে পড়বেন। তাহলে কামা ইয়ারিফুনা আবনাআহুম, এরপরে ওয়া ইন্না ফারিকাম মিনহুম। তাহলে কিভাবে শিখব? ওয়া ইন্না ফারিকাম মিনহুম। স্মরণ রাখবেন, এই নুন সাকিনের পরে যদি ইজহারের 6টি হরফ থেকে কোনো একটি হরফ এই নুন সাকিনের পরে থাকে, তাহলে নুন সাকিনটা আমাদের স্পষ্ট করে পড়তে হবে। কিভাবে পড়ব? ফারিকাম মিনহুম। এরপরে লায়াকতুমুনাল হাক্ক, হ্যাঁ কিভাবে পড়ব? লায়াকতুমুনাল হাক্ক। এরপরে ওয়াহুম ইয়ালামুন, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াহুম ইয়ালামুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, যদিও আপনার একটু কষ্ট হয়ে গেছে, যদিও মুখে বলাটা আপনার জন্য কষ্টকর হয়ে যায়, তারপরও আমি বলবো মুখে মুখে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন আল্লাযীনা, হ্যাঁ পড়ুন আল্লাযীনা আতাইনা, হ্যাঁ পড়ুন আল্লাযীনা। এরপরে আমার সাথে পড়ুন আতাইনা হুমুল কিতাবা, পড়ুন আল্লাযীনা আতাইনা। এরপরে পড়ুন হুমুল কিতাবা, হ্যাঁ এরপরে পড়বেন ইয়ারিফুনাহু, ইয়া, এটা আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়বেন। পড়ুন ইয়ারিফুনাহু, আরেকবার পড়ুন ইয়ারিফুনাহু। এরপরে আমার সাথে পড়ুন কামা ইয়ারিফুনা, কিভাবে শিখব? কামা ইয়ারিফুনা। এরপরে আবনা আহুম, হ্যাঁ কিভাবে পড়তে হবে? আবনা আহুম। তাহলে কামা ইয়ারিফুনা আবনা আহুম, এরকমভাবে পড়তে হবে। এরপরে ওয়া ইন্না ফারিকাম হ্যাঁ, আমার সাথে পড়ুন ওয়া ইন্না। আরেকবার পড়ুন ওয়া ইন্না। এখানে নুনের মধ্যে টান দেওয়া যাবে না। এরপরে ফারিকম মিনহুম, কিভাবে শিখব? ফারিকম মিনহুম। এরপরে আমার সাথে পড়ুন লায়াকতুমুনাল হাক্ক, কিভাবে শিখব? লায়াকতুমুনাল হাক্ক। এরপরে ওয়াহুম ইয়ালামুন, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াহুম ইয়ালামুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে শিখব? আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, এরপরে ইয়ারিফুনাহু কামা, এরপরে ইয়ারিফুনা আবনাআহুম, এরপরে ওয়া ইন্না ফারিকাম মিনহুম, এরপরে লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। এরকমভাবে শিখব। যদি আপনি এই সূরাতুল বাকারার পুরোটাই বানান করে রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী এই কোরআন শিক্ষা পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার এই 142 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই 142 নং আয়াতের পর থেকে আলোচনা করব, তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।